ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্ব শেষন চমৎকার একটা দোয়ার শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আসে নাই এদিকে কেউ আছেন থাকলে হাত দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছে বিশ্বনি বললেন কিরে আবু মামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমাত নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনেই বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইরা সুলাল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্বনেই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমায়ুনী আউদুবি ক্যামিনাল হাম্মেয়ালা হাজান ও আউ দুবি ক্যামিনাল জুবনি ওয়াল বহুল ও আউ দুবি ক্যামিনা গলাবাতি তাই নিমা পাহারি ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা ভীরুতা অলসতা কার্পণ্যতা এই সব কিছু থেকে মানুষের কঠোরতা আমার ওপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে পানা চাই এই দোয়াটা যখন বিষ্ণনবীর শিখাই দিলেন আবু মামা বারবার এই দোয়া পরে আল্লাহ আবু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিষ্ণুবীর শেখানো এই দোয়ার বদৌলতে আল্লাহ আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন পড়বেন আমার প্রিয় পটুয়াখালীর ভাইরা বিশ্ব নবীর জামাতা সাইয়েদেনা আলী আল্লাহ তাআলা عنہর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝাে মেজড়জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করে সাইয়েদেনা আলী রাদিয়াল্লাহু তাআলা عنہ বললেন আমি কি তোমারে এমন একটা দোয়া শিখাবো যেটা বিশ্ব নবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পড়ো লাউকান আলাইকা মিসলু জাবালিন কাবিরিন দাইনান আব্দুল্লাহু আনকা পাহার পরিমাণের যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দেন ছোট্ট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহ কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক মুখস্থ আছে হ্যাঁ আছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হই ওই তৌফিক দিও সুবহানাল্লাহ পড়ে এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন পটুয়া খালি ভুলা গেছে বিপদে পড়লেই প্রথমে ইন্নালিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুনাল চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন এরপর লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল খালিফ এই দোয়া আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পেয়ে না বো সেটার জন্য বিসমিল্লা হিল্লা দি ইলা রুমা আসমিহি সেই উম ফিল আর দি ওলা ফিসামা ইবাহুয়ে সকালে তিনবার রাতে তিনবার আর মারাত্মক টেনশন হাইপার টেনশন এক্সায়টি ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া ইয়া ইয়া কাইয়ু ইয়া ইয়া কাইয়ু মনে থাকবে আর আল্লাহ ইন্নী আব্দু এই দোয়া ঋণ থেকে বাঁচার জন্য দুই দোয়া আল্লাহ হাজান এটা আর আল্লাহ আর সব সময় পড়ার জন্য একটা আমল দিয়ে যাই উঠতে বসতে অফিসে যাচ্ছেন অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা যেন বেশি বেশি পড়ি আস্তা আওয়াজ করে আমার সাথে পড়ুন আস্তা আবার পড়োনস্তাগফিরুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন মান লাজিমাল ইস্তিগফার যে সব সময় এরকম ইস্তিগফারের সাথে লেগে থাকে জাআল আল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা আল্লাহ তাআলা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দিবেন ওয়ে আউট ইউ উইল গেট আ ওয়ে আউট এন্ড সলিউশন সুবহানাল্লাহ ও মিন কুল্লি হাম্মিন ফারাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ায়ার সুখুমিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ তলে মনে থাকবে আসতাগফিরুল্লাহর কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়ে অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হাইরে কি কষ্ট পায় দেখি না বিষ্ণু বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আইরে রে দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে দেহওয়ার একদিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাযত করুন আমিন বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পরে তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন বিশ্বনবী বলেন অন্যর বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাজি আফাানি মিম্মা বাতালাকা বি ওয়া ফাদালানি আলা কাসীরিম মিমমান খালাক তাকবীল মানে প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোন কারো বিপদ দেখে যদি কোন বিশ্বাসী বান্দা এই দোয়া পরে বিশ্বনবী বলেন লাম ইউসিবু যালিকাল বালা ওই বিপদটাকে আর ধরবে না উফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনা মাকান সে যতদিন hayat পাবে কোনদিন ওই বিপদটাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মুমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন যিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোনো ন্যামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেকটিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইয়েরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তোফিকার করো সেদানে আদাম আলাইসাল্লাম ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন না গাম ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড় রবানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহমনা লানা কুননা মিনাল খাসিরিন ও আল্লাহ আমি আদম আর হাওয়া যালমনা আনফুসানা আমরা আমাদের নফসের উপর বড্ড জুলুম করেছি আল্লাহ ওয়াইল্লাম ও তার হাম্ আপনি যদি ক্ষমা না করেন আপনি যদি দয়া পরবশ না হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে সেতানা আদাম আর হাওয়া আলাইহিস সালামকে ক্ষমা করে দিলেন কে